তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের সাথে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে কি আপনি দেশি মুরগির আমাশা রোগের চিকিৎসা কিভাবে করবেন। দেশি মুরগির আমাশা রোগের চিকিৎসা বা সোনালী মুরগির আমাশা রোগের চিকিৎসা দোনোটাই সেম। তো আপনাদেরকে আমি প্রথমত বলি যে আপনাদের আমশাটা বুঝবেন আপনারা হচ্ছে গিয়ে আপনাদের মুরগি সাধারণত যখন বেশি ভিটামিন জাতীয় কিছু খেয়ে ফেলে তখন আমাশা রোগ হয়ে থাকে, যেটাকে আমরা রক্ত পায়খানা বলি। তো আমাশার জন্য আপনি ইউজ করবেন প্রথম পাশে যদি আপনার মিষ্টি পায়খানা হয়, ধরেন না হালকা একটু টমেটো সসের মতো কালার হচ্ছে, সাথে কিছু ভালো পায়খানাও আছে, তাহলে আপনারা ইউজ করতে পারেন অ্যামফ্রো। অ্যামফ্রো ইউজ করতে পারেন। যদি অ্যামফ্রো আপনি এক এক লিটার এক মিলি ইউজ করতে পারেন। তবে অ্যামফ্রো যদি আপনাদের আমাশার রোগটা বেশি হয় তাহলে আপনারা যেটা করবেন, নাবা নাবাকক্স ইউজ করতে হবে, নাবাকক্স। আর নাবাকক্স ইউজ করবেন আপনারা। নাবাকক্স ইউজ করার সাথে যদি আপনাদের আমাশার রোগটা না সারে তাহলে আপনাদেরকে জুরিল ইউজ করতে হবে। জুরিলটা আপনার রক্ত পায়খানাটা একদম আগ থেকে ক্লিয়ার করে পরিষ্কার করে দেয় জুরিল। তবে আপনি জুরিল খাওয়াবেন আপনারা একে একে। আর আর যদি জুরিল এক লিটারে এক মিলি, যদি জুরিলে জুরিল আপনারা যখন খাওয়াবেন তখন জুরিল কিন্তু আপনার মুরগির পায়খানাটাকে শক্ত করে ফেলে, মুরগির বাথরুমটাকে শক্ত শক্ত করে ফেলে। কারণ জুরিলটা হঠাৎ করে পেটটা ধরে ফেলে, তো পায়খানাটা শক্ত হওয়ার ফলেও কিন্তু মুরগি ঝিমা ঝিমাইয়া মারা যেতে পারে। তো এই জন্য যখন জুরিল ইউজ করবেন তাতে তার সাথে ফিএস অবশ্যই ইউজ করবেন। ফিএস এক লিটার এক মিলি দিবেন, জুরিল এক লিটার দুই মিলি দিবেন। এটা হচ্ছে আপনাদের একদম লাস্ট চিকিৎসা, একদম শেষ চিকিৎসা। আর সর্বপ্রথম অ্যামফ্রো ইউজ করবেন, এরপরে নাবাকক্স ইউজ করবেন, নাবাকক্স এক লিটারে এক মিলি। তো I hope আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা তৈরি করে কিভাবে আপনারা আমাশা রোগের চিকিৎসা করবেন। তো এরপরের ভিডিওতে আমি বলে দিব যে প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে আপনারা আমাশার রোগের চিকিৎসা করবেন। তো ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ।